আমির হোসেন আমু চারতলায় উঠতে গিয়া সেন্সলেস হয়ে গেছে, তারপরও তার পিঠমোড়া বান্ডা খোলা হয় নাই। রাশেদ খান মেননকে এইভাবে বিচার করা আমি সমর্থন করি। শেখ হাসিনার আমলে আমি একদম এক এক করে সমস্ত জাস্টিসদেরকে চিনতাম, যারা কোর্ট থেকে, উকিল থেকে যারা জাজ হয়েছিলেন, সেই উকিল থেকে যারা জাজ হয়েছিলেন, বার থেকে যারা জাজ, তাদের সবাইকে আমি চিনতাম। তারা দলীয় জাজ ছিল, দল থেকে নির্বাচিত জাজ ছিল, কিন্তু জাজ হওয়ার পরে তাদের মধ্যে একটা সাহসও ছিল যে আমাদেরকে ইচ্ছা করলে সরকার সবকিছু করতে পারবে না। আমি দেখেছি এমন জাজও ছিল যিনি কোর্টে বসছে, পাঁচ হাজার বিএনপির কর্মী ঈদের আগে আসছে আগাম জামিন নেওয়ার জন্য, পাঁচ হাজার আমি বললাম। এবং কোর্টটা আমি বলতে পারবো, কোর্টে যিনি বসা ছিলেন প্রধান মানে সিনিয়র বিচারপতি, তিনি এখনো আছেন, তার নামও বলতে সবাই জানে বাংলাদেশে। এই কোর্টে যখন আসলো, আমার মনে হয় হাসিনা সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল এইভাবে বেল দিলে আমরা দেশ চালাবো কি করে। তখন সেই জাস্টিস বলছিলেন, সেই বিচারপতি বলছিলেন, আমি কাকে বেল দিব না দিব সেটা আইন দ্বারা নির্ধারিত হবে, কারো নির্দেশ দ্বারা না। কথাটা খুব খুব ক্লিয়ারলি, এবং এটা ডিএজি কে স্পষ্টভাবে, অ্যাটর্নি জেনারেলকে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছিল, আমি কাকে বেল দিব না দিব, আগাম জামিন দিব না দিব, এইটা কারো নির্দেশ দ্বারা নির্ধারিত হবে না, আইন দ্বারা নির্ধারিত হবে। এবং আপনি শুনলে অবাক হবেন, পাঁচ হাজার লোককে একদিনে বেল দিয়ে দিছিল। যান বাড়িতে গিয়ে আগে গিয়ে ঈদ করেন, তারপরে গিয়ে কোর্ট নিচে গিয়ে হাজির। কথাটা খুব বুঝার চেষ্টা করেন। কিন্তু শেষ পর্যন্ত তার কোর্ট কিন্তু বদল হয় নাই, তার কোর্ট ঠিক ছিল। আমি এমনও জানি এমন কোন কোর্ট নাই বিএনপির অমুক নেতার জজ কোর্ট থেকে হাইকোর্টে আসছে, হাইকোর্টে আসার পরে এমন কোন কোর্ট নাই বিএনপির কোন নেতাকে বেল দেয় নাই। একমাত্র একটা কেসে কি কারণে যেন একটা বিতর্কের কারণে রুল দেওয়ার পরেও ফখরুল ইসলাম আলমগীরের রুলটা ডিসচার্জ হয়ে গেল, তাকে বেল দিল না। আমি খুব কষ্ট পাইছি। কিন্তু আবার অবাক কাণ্ড হইলো, যেদিন রুল দিয়ে বেল দিল না, not press করলো, তার তিন দিন পরে আবার জজ কোর্ট থেকে একই মামলায় জনাব ফখরুল ইসলাম আলমকে বেল দিয়ে দিল। এটা যদি সরকারের যদি অনুমতি না থাকতো অথবা যদি সরকারের সম্মতি না থাকতো, এই বেলটাও মির্জা ফখরুল ইসলাম আলমগীর পেত। এটা আমি সত্য কথা বলছি এই কারণে যে আমি পৃথিবীতে মরে যাব, আমার কথাগুলো থেকে যাবে, আমাকে যাতে মানুষ মিথ্যাবাদী না বলে। ফজলুর রহমান আওয়ামী লীগের আমলে পনেরো বছর বিএনপির কোন নেতা সাধারণ মামলায়, ওই যে রাজনৈতিক মামলায় বেল পায় না এমন কোন মামলা নাই, সব মামলায় বেল পাইছে। এমনকি চোদ্দ বছরের জেল যাদের হয়েছে, কি বলে দুর্নীতির মামলায়, আমি নাম বলতে পারবো সিরিয়ালি, তাদেরও এক দুই মাস তিন মাস পরে সবার বেল হয়ে গেছে। এমনকি যদি কোনো আইনজীবীর নামে যদি চোদ্দ বছরের জেল হয়েছে দুর্নীতির মামলা, বিএনপি নেতা, উনারা জেলে যাওয়ার লাগছে না, একদিন পরে বেল হয়ে গেছে। আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন?
জি ক্লিয়ার।
বেল যান দিলাম আপনাকে, আমাদের আইনজীবীকে বেল দিয়ে দিলাম। এবং বিএনপির আমল, আওয়ামী লীগের আমলে কোনো আইনজীবীকে, বিশেষ করে কোনো সিনিয়র আইনজীবীকে বা কোনো আইনজীবীকে জেলে যেতে হয় না, মামলা হয়েছে জেলে যেতে হয় না। খুব ক্লিয়ার ভাবে কথাটা বলছি। যেমন আমি ফজলুর রহমান রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, আমি এই হাতে গোনা কয়েকদিনের মধ্যে বেল পাইয়া গেছি, প্রথমে হাইকোর্ট থেকে, পরে এপিলেট ডিভিশন, যে না ফজলুর রহমানের মতো আইনজীবীকে জেলে রাখা যাবে না। তখন কিন্তু আওয়ামী লীগের আমল ছিল। এখন যে জিনিসটা হয়েছে, এখন আর কে দুইটা কোর্ট ছাড়া, হাইকোর্টের দুইটা বেঞ্চ ছাড়া, পঞ্চাশটা বেঞ্চ আছে, দুইটা বেঞ্চ ছাড়া অন্তত দশ থেকে বারোটা ক্রিমিনাল মোশন বেঞ্চ আছে, কেউ আগাম জামিন শুনে না। দুইটা কোর্ট শুনে, দুইটা বেঞ্চ শুনে, আমি খুব ক্লিয়ারলি বলতাছি, সেই দুইটা বেঞ্চের মধ্যে একটা বেঞ্চ হলো পাঁচই আগস্ট কেন্দ্রিক কোনো মামলার বেলই দেয় না, আগাম জামিন দেয় না, একটা বেঞ্চ। আরেকটা বেঞ্চ আছে, উনি অনেক দয়া করে সাহসিকতার সঙ্গে আমার মনে হলো শুধু একটা বেঞ্চ সবাইকে জামিন দিয়ে দিচ্ছে, যান আপনাকে আগাম জামিন দেওয়া হলো আট সপ্তাহ ছয় সপ্তাহ, ওখানে গিয়ে জেল খাটতে পারে, আবার আসলে পরে বেইলও কেউ কেউ পায়, কিন্তু ওই বেলটা যে পায়, ওই বেলটা পাইলে পরে সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের চেম্বার জজে যায় হলো সরকার, ডিএজি সাহেব যায় বা অ্যাটর্নি জেনারেল সাহেব যায়, গিয়া বলে যে my lord একশো সাতাত্তর জন আসামি, উনি একশো পঁচাত্তর নম্বর, উনার নামে কোনো অনাই অভিযোগ নাই, কিন্তু উনার নামটা এফআইআর এ আছে, নামটা এফআইআর এ থাকলে পাঁচই, আমি খুব ক্লিয়ারলি বলতাছি, কারণ একদিন আমারও এই সময় আসবে, আমাকেও কেউ বেল দিবে না, আমি জেলখানাতে পড়ে মরবো, আমি যেহেতু বিএনপি করি, যে আমার যদি দুর্দিন আসে, কথাটা খুব বোঝার চেষ্টা করেন, আমি ফজলুর রহমানও জেলখানায় পড়ে মরবো, সেই কারণে আমি বলতাছি বিনা দোষে আমিও পড়ে মরবো। এফআইআর এর নাম থাকলে সুপ্রিম কোর্ট চেম্বার জজ কোনোদিন বেল দেয় না, ওইটা পাঠায় দেয় ফুল বেঞ্চে। ফুল বেঞ্চ গিয়ে আবার দুই মাস তিন মাস পরে এটা দুই মাস পরে শুনে শুই না বেল দেয় না।
বা বেলটা বহালও রাখে না, আবার পাঠায় দেয় হাইকোর্টে যে রুলটা যে ছিল রুলটা হিয়ারিং করে আসে। অনেক ক্ষেত্রে দেখে যায় রুল হিয়ারিং করে আবার হাইকোর্ট বেল দিছে, তখন সরকার আবার সুপ্রিম কোর্টে আসে, চেম্বার জজ, এবং এইটা এসে এপিলেট ডিভিশনে দুই মাস তিন মাস ঠেকা থাকে। এবং এইটা আমি দেখছি একদম নির্দোষ, এমনকি মহিলাদের ক্ষেত্রে জীবনে কোনোদিন পলিটিক্স করে নাই, তার স্বামী পলিটিক্স করত, এই অপরাধে তাকে নাম দিয়া ধরছে মহিলা, তার স্বামী রাজনীতি করত, শিশু দুইটা বাচ্চা আছে, একটা আট বছর একটা ছয় বছর, সারাদিন কান্দে, মা বাবা তো জেলে গেছে, মাও কেন জেলে, আমরা মাকে চাই। সেই বেলটাও কিন্তু দুইবার তিনবার পাওয়ার পরেও কিন্তু সুপ্রিম কোর্টে ঠেকে থাকে। আমি কেন বলছি সুপ্রিম কোর্টকে দোষ দিছি না, কারণ আইনমন্ত্রী যেখানে স্পষ্টভাবে বলে যে সবাইকে বেল দেওয়া, সব কেসে বেল দেওয়া সুপ্রিম কোর্টের বা হাইকোর্টের কাজ না, যখন বলে যে তখন সুপ্রিম কোর্টের উচিত ছিল তার নামে একটা রুল জারি করা। আসিফ নজরুল কিন্তু এই পৃথিবীর চৌথ আসমানে থাকে না, একদিন কিন্তু মাটিতে নামতে হবে জনাব আসিফ নজরুলকে, আইনমন্ত্রীকে। উনি কিন্তু চৌথ আসমানে থাকে না, উনি আমাকে জেলে নিয়ে যেতে পারেন এখন, কিন্তু একদিন তো তাকে জবাবদিহি করতে হবে উনি কেন এই কথাটা বলছিলেন। তখন তো কোর্ট বলা উচিত ছিল না, তাইলে আর আমাদের কোর্ট আর আমাদেরকে ক্রিমিনাল বেঞ্চ আমাদেরকে দিয়েন না, আইনগতভাবে আমরা বিচার করতে না পারলে নির্দেশের মতো করে আমরা কনস্টিটিউশনাল কোর্ট বিচার করতে, এটা কিন্তু আছে। আমি কেন কথাটা বলতেছি, দুইটা কথা আমি খুব ডেঞ্জার, তিনটে কথা আমি বলি এখন যা চলছে। আপনি আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, অন্য পার্টি করেন, আপনি আমার বিরোধী, আমি সরকার, আমি যুদ্ধে জয়লাভ করছি, সেই কারণে আপনার বাড়িটা পুরাই দেব, আপনার ছেলে মেয়ে থাকবে বস্তিতে, আপনি জেলখানায় থাকবেন, আপনার বাড়িঘর সব আমি পুরাই দিব। এইটা আমি সমর্থন করি না। কেন সমর্থন করি না? কারণ আরেকবার আমিও বিরোধী দলে গেলে যার বাড়ি আজকে পুরাই দিলাম সে ক্ষমতা আসলে সে আমার বাড়ি পুরাবে, আমার ছেলে মেয়ে উপস্থিত থাকবে। এই যে পলিটিক্যাল কালচার শুরু হয়েছে, এটাকে আমি ঘৃণা করি, প্রতিবাদ না শুধু ঘৃণা করি। এক, দুই, আমি ক্ষমতায় আছি বলেই যে দোষী তার উপর অত্যাচার করব, যে নির্দোষ তাকেও আমি মামলায় জড়ায় দিয়া দিনের পর দিন, মাসের পর মাস পলাতক থাকতে অথবা জেলখানায় থাকার ব্যবস্থা করব, এইটা আমি সমর্থন করি না।
একেবারে একেবারে।
আমি একদম আমি আপনাকে বলি কেন সমর্থন করি না, কারণ বাংলাদেশটা জোয়ার ভাটার, যা বাংলাদেশটা না পৃথিবী, গণতন্ত্র যদি থাকে, এই সেই দিন বাইডেন ছিল, আজকে আছে ট্রাম্প, দুইজন দুই দলের।
পৃথিবীতে জোয়ার ভাটা।
এই সেই দিন ইংল্যান্ডে কনজারভেটিভ পার্টি ছিল, আজকে আছে লেবার পার্টি। এরা কি এরকম করে বাড়িঘর পুরায় দেয়, জেলখানায় নেয়? আমি তো দেখলাম লেবার পার্টি যিনি প্রধানমন্ত্রী ছিলেন ইন্ডিয়ান বংশোদ্ভূত, উনি হাতের মধ্যে একটা ব্যাগ দিয়ে বউয়ের হাতে ধরে হাইটে হাইটে প্রধানমন্ত্রীর বাসার থেকে হাসতে হাসতে বেরিয়ে চলে যেত। আমি ডরাই, আমি ভীত এখন যে আবার যদি আমরা বিরোধী দলে যাই বিএনপি, আমি কোন দিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কোন দিন আবার আমাদের সমস্ত নেতারা আবার জেলখানায় গিয়া আবার ক্ষমতা আসলে পরে আমাদের বাড়িঘর পুড়ে, সেই কারণে আমি চাই না এই কালচার এই দেশে।
একেবারে একেবারে একেবারে
এটা আমি আমি শেষ কথাটা বলতেছি।
জি
তবে আওয়ামী লীগ যে অপরাধটা করছে ম্যাডাম খালেদা জিয়ার উপরে,
জি
তার বিচারের ব্যাপারে এইটা খুব ঘৃণার ব্যাপার করছে এবং এইটার জন্য তাদের একদম হাত জোর করে মাপ চাওয়া উচিত। এই কাজটা সঠিক হয় না, ম্যাডাম খালেদা জিয়ার উপরে অত্যাচার করা হয়েছে।
একদম
এর বাইরে কোন সাধারণ পলিটিক্যাল কেসে করে নাই, বিচার আচারে অনেক কিছু করছে কিন্তু বেলের ব্যাপারে নাই।
একেবারে একেবারে একেবারে। আমি আজ আসিফ নজরুল বলেছেন যে এখন আইনের শাসন একদম মানুষ খুব স্বস্তিতে আছে, দেশে আইনের শাসন আছে, এবং প্রায় পাঁচ মাস পরে চিন্ময় প্রভু আজকে যখন জামিন পেলেন হাইকোর্ট থেকে, তার তিন ঘন্টা যেতে না যেতেই তার চেম্বার জজ তার জামিন স্থগিত করে ফেললো। এইরকম ঘটনা কেন ঘটছে? আপনি একজন আইনজীবী হিসেবে, সিনিয়র আইনজীবী হিসেবে আপনি কিভাবে দেখেন? আরেকটা বিষয় হলো, আদালত পাড়ায় যে এইভাবে মব চালিয়ে আসামিদের যারা অভিযুক্ত এখনো তাদের বিরুদ্ধে চার্জশিট হয় নাই কারোর বিরুদ্ধে, আজকে আপনার বিরুদ্ধে মামলা হলে যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হয়েছে তখন আপনি কনভিক্টেড না হওয়া পর্যন্ত তো আপনাকে আর অপরাধী বলা যাবে না। তো তাদেরকে আদালতে নিয়ে পুলিশ পাড়া নিয়ে যাওয়ার পর মব হচ্ছে, এটাকে কিভাবে দেখেন? এই দুইটা উত্তর পেলে পরে আরেকটা প্রশ্ন করে গেছিলাম, আপনি বলছিলেন আবার বিএনপি যখন বিরোধী দলে যাবে, বিএনপি কি এখন ক্ষমতায় আছে কিনা, আপনার কাছে কি মনে হচ্ছে?
বিএনপি বিরোধী দলে এখন বিরোধী দলে না, এখন বিএনপি সরকারে না, কিন্তু একদম বিরোধী দলে আছে এইটাও বলা যাবে না। বিরোধী দলের যে কর্মকাণ্ড, যেহেতু পার্লামেন্ট নাই, যে বিএনপি আছে একটা বড় রাজনৈতিক দল হিসাবে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য কাজ করছে, কাজে এটা বিরোধী দলে আছে সেইভাবে বলা যাবে না। আমি আপনাকে বলি, আসিফ নজরুল সাহেব কি বলছে জানেন, আমার খুব মনে হয় যে আমি এই চিমটি কাইটা দেখি বেঁচে আছি কেন বা বেঁচে আছি কিনা। ওনারা এত অসত্য কথা বললে তো হবে না। ওনারা যে কোর্টটা বানাইছে, ওই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে কোর্টটা বানাইছে, যে কোর্টে গোলাম আজম সাহেবদের বিচার হয়েছে, যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, একই কোর্ট রাইখে দিয়ে সেই কোর্টে বিচার হইতেছে কাদের?
জি
তারা তো এখনো অপরাধী না। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে।
তারা কিন্তু আলবদর ছিল না, আলবদরের কমান্ডারও ছিল না, স্বাধীনতা বিরোধীও ছিল না। তারপরেও বলবো যে দলটা পরাজিত হয়ে গেছে আন্দোলনের মধ্যে দিয়ে, শেখ হাসিনার নেতৃত্ব যেখানে, শেখ হাসিনা যেখানে দেশ থেকে পালিয়ে গেছেন, সবকিছু মাইনা নিয়েও যদি বলি যে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তারা হয়তো বা দোষী সাব্যস্ত হলে তাদের সাজা হবে। আমি আপনাকে বলি, আমি প্রথম দিন বলছিলাম রাশেদ খান মেননকে এইভাবে বিচার করা আমি সমর্থন করি না। আপনারা এই কথাটা শুনছেন কিনা? আমি রাশেদ খান মেননের যে তার জীবন ইতিহাস, সেই জীবন ইতিহাসে যদি ধরে নেই, একজন আমাকে বললো, আরে ফজলু ফজলুর রহমান সাহেব, আপনি তো জানেন না রাশেদ খান মেনন কত টাকা কামাই করছে। আমার এক এক সময় মনে হয় ধরুনই তুমি দ্বিধা হও, আমি মাটির নিচে ঢুকে যাই। রাশেদ খান মেনন কত টাকা কামাই করছে জানি না, তবে এখন আমি দেখতেছি যে একটা ছেলে ছয় মাস হয়েছে উপদেষ্টা হয়েছে, তার প্রাইভেট এপিএস তিন তিনশো
তিনশো কোটি তিনশো কোটি টাকার মালিক,
তিনশো এগারো কোটি, তিনশো এগারো কোটি।
তিনশো এগারো কোটি টাকা চুরি করছে। এই যে চোরদের একটা, ওই যে ডাকাতরা বলে যাত্রী কয় সুই রে ভাই তোর গায়ে কত সেদা, সুইয়ের তো একটা সেদা। আমি খুব কথাটা ক্লিয়ারলি বলতেছি, রাশেদ খান মেননরা কি তাদের মতো, তাদের পায়ের রাশেদ খান মেননদের একটা লুমের সমান এদের যোগ্যতা নাই।
আমি একটা কথা বলে দিই একটু।
রাশেদ খান মেননের বয়স আমি আগে বলছিলাম তিরাশি, এখন শুনছি তার বয়স পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ, আমির হোসেন আমুর বয়স সাতাশি।
জি,
আমির হোসেন আমুর বাড়ি থেকে বলা হয় যে ওই যে ঝালকাঠির বাড়ি থেকে ওখানে যে লিফট ছিল, লিফটের ভিতরে নাকি পঁচিশ কোটি টাকা পাইছে। কথাটা খুব বোঝার চেষ্টা করে। আমির হোসেন আমুর বাড়ির থেকে পঁচিশ কোটি টাকা পাইছে, আর প্রাইভেট সেক্রেটারি কেসকি বান্দির পুতের নাম সুলতান খান, এর বাড়ির থেকে পাইছে তিনশো এগারো কোটি, এর কাছে জানা যায় তিনশো এগারো কোটি। আর ওই যে নতুন বীর বাংলার, ওই যে দেখা যায় ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশের চেহারায়, তার নাম নাকি তানভীর,
চারশো কোটি টাকা।
সালাউদ্দিন খান।
সেই তানভীর একটা ডিলে চারশো কোটি টাকা দিছে।
জি
এইগুলা বইলা আমির হোসেন আমুদের মতো মানুষকে যখন পিঠমোড়া বাদ দিয়া কয়রা পরানো হয়, রাশেদ খান মেননদেরকে যখন কয়রা পরানো হয়, এমন আমি তো মনে করি খুব খারাপ কাজ যারা করছে মনে করা হয় শাহজাহান খান অথবা হাসানুল হক, আমার কথাগুলো ইনু যত কথাই বলেন তারা তো সবাই মুক্তিযোদ্ধা,
জি
সব মুক্তিযোদ্ধা। কিউবার বিপ্লবে প্রথম দিন অর্ডার ছিল সেই মহাবীর ফিদেল ক্যাস্ট্রো, যে আমার সঙ্গে যারা যুদ্ধ করছে, আমৃত্যু সাজা না হওয়া পর্যন্ত, সর্বশেষ সাজা না হওয়া পর্যন্ত তারা কেউ জেলে যাবে না, তাদের হাতে কেউ হ্যান্ডকাপ পরাতে পারবে না। কথাটা খুব বোঝার চেষ্টা, এটা মুক্তিযুদ্ধের সন্তান। আমি তাদেরকে দেখলে তো এখন মনে হয় বাংলাদেশের সাংঘাতিক ভাবে তাদেরকে দশটা বিশটা আর্মি দিয়া অথবা পুলিশ দিয়ে ঘেরাও করে কোর্টে আনলে কি অসুবিধা কি? তারা তো এমন কোন মানুষ না যে আঠারো বছরের ইয়াং ম্যান দৌড়ায় চলে যাবে। একজনের বয়স পঁচাশি ছিয়াশি, হাঁটতে পারে না। আমির হোসেন আমু চারতলায় উঠতে গিয়া সেন্সলেস হয়ে গেছে, তারপরও তার পিঠমোড়া বান্ডা খোলা হয় নাই। এই যে একটা নিষ্ঠুরতা চলছে, এটা তো একটা নিষ্ঠুরতা। বিচারে এমন তো হইতে পারে আমির হোসেন আমু বিচারে গিয়া খালাস পাইতে পারেন, রাশেদ খান মেনন খালাস পাইতে পারেন, নির্দোষ প্রমাণ হইতে পারেন, কিন্তু এর আগেই যে তাদের উপরে যে নিষ্ঠুরতাটা চলছে, সেই নিষ্ঠুরতার তো কোনো এটা কোনো তুলনা হয় না একটা দেশে। আর এই কোর্টে তাদের বিচার হবে কেন? আমি তো প্রথম দিনেই বলছি, দুইটা কথা বলছি আমি, আপনারা মনে রাখেন, এখনো বাংলাদেশের মানুষ শুনে রাখেন, ফজলুর রহমান হয়তো বা জীবনে হারায় যাবে, কিন্তু আমি বলে যাই, এই কোর্টে কোনো মুক্তিযোদ্ধার বিচার হইতে পারে না। এক, দুই, যে প্রসিকিউশন সৃষ্টি করছে এই গভর্নমেন্ট, ওই যে আসিফ নজরুল একটা যুক্তি দিয়া কইছে আর নাকি কোনো প্রসিকিউটর পাওয়া যায় নাই, এই কারণে তাজুল ইসলামকে প্রসিকিউটর করা হয়েছে। সেই তাজুল ইসলাম সাহেব ভালো লয়ার, তার সাথে আমার সম্পর্ক ভালো, সে আমার অনুজ প্রতিম ছোট ভাইয়ের মতো, আমি তার প্রতি কোনো হিংসা পোষণ করি না, আমি তাকে বলতে গেলে ভালোবাসি, কিন্তু তারও এই কোর্টের প্রসিকিউটর হওয়া ঠিক হয় নাই, কারণ সে ছিল ওই যে আলবদর রাজাকার যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছিল, হ্যাঁ, তাদের ডিফেন্সের লয়ার ছিল।
অ্যাটর্নি অ্যাটর্নি ছিল, ডিফেন্স অ্যাটর্নি ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই হিন্দু ধর্মে একটা কথা আছে, সত্য যুগে যিনি হরি, ত্রেতা যুগে তিনি রাম, দ্বাপর যুগে তিনি কৃষ্ণচন্দ্র, কলিতে তিনি গৌরাঙ্গ। বারে বারে যে অবতার হইয়া রূপ বদলাইয়া আইসা পৃথিবীতে জন্মগ্রহণ করাটা ঠিক না। তাজুল সাহেব এটা হওয়া ঠিক। তাজুল সাহেব প্রসিকিউটর এবং এই আইসিটি কোর্ট, এই কোর্টে তাদের বিচার হওয়া উচিত না, এবং আমি এই বিচারের আমি বিরোধিতা, এই কোর্টের এবং এই প্রসিকিউটরের আমি বিরোধিতা করি। তারা যদি অন্যায় হয়ে থাকে বিচার হোক, এমনকি শেখ হাসিনা সহ যারা অন্যায় করছে যদি অন্যায় হয়ে থাকে তাদের বিচার হোক। আমার সবচেয়ে বড় ভরসা হলো, কারণ আমি তো সাহস করে কথা বলি, আমার দুই ময়মনসিংহে আছে, এক ময়মনসিংহে হলো বাংলাদেশের প্রধান সেনাপতি গ্রেটার ময়মনসিংহ, খুব স্পষ্টভাবে এই দিন বলছে যারা অন্যায় করছে তাদের বিচার হোক, নিরাপদ মানুষের বিচার হতে পারবে না। তার নাম হলো জেনারেল ওয়াকারুজ্জামান।
ময়মনসিংহ তো স্টেট বলে দিচ্ছে।
জি, শেরপুরে বাড়ি।
আরেক আরেক ময়মনসিংহ পরশুদিন বলছে আইজিপি, উনিও ময়মনসিংহ, বাহারুল উনি বলে দিছে হ্যাঁ সাতজন দোষ করছে, একশো সত্তর জন আসামি, ওইসব আসামিকে ধরা যাবে না, নির্দোষ লোককে তদন্তের বাইরে ধরা যাবে না, পাপ পাবে না।
হারুন, জি।
আর আমি আর এক ময়মনসিংহ, কথাটা খুব বোঝার চেষ্টা করি, আমি আর এক ময়মনসিংহ, আমি স্ট্রেট কথা বলি, কোন নির্দোষ ব্যক্তিকে এর উপরে অবিচার করা যাবে না, সে যে দলই করুক। এমনকি জামাত ইসলাম যারা করতো তাদের উপরে যখন অবিচার হয়েছে নির্দোষ, আমি তার প্রতিবাদ করছি।
এগ্রি করি।
আমার কথাটা কি বুঝতে, নির্দোষ ব্যক্তির উপরে কোনো অবিচার হইতে পারবে না। এখন তো দেখা যাইতেছে, দেখেন আমি আপনাকে বলি, আমার এলাকার বিশ জন মানুষকে কেস দিছে, আমার বাড়ি হইলো ইটনা থানায় হাওর অঞ্চলে, আর তাদেরকে কেস দিছে সাতক্ষীরায়। আমার কথাটা বুঝেন, আইসে আমার কাছে কাকা মামা কয়া কান্দাকাটি করে আইসে, আমাদের নামে নাকি সাতক্ষীরায় কেস হয়েছে। এই কথাটা বুঝেন। সেই তোমরা কি সাতক্ষীরা কো? জীবনে কোনোদিন আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ কোনোদিন সাতক্ষীরায় যায় নাই, অথচ আমাদের নামে কেস হয়েছে। কিশোরগঞ্জে আপনার ঢাকার কোর্টগুলাতে কিশোরগঞ্জের তারাইলের করিমগঞ্জের শত শত আসামি, এরা কোনোদিন ঢাকায় আসে নাই। এই যে মামলা মোকদ্দমা করিয়া দেশটাকে যে একটা অসভ্যতার দিকে নিয়ে যাচ্ছে, এই যে বিচার বিভাগ বলে, আমি বিশ্বাস করি একটা দিন আসবে, the time will come, যখন সময় এই সময়ের উত্তরটা দিবে এবং মানুষ বলবে মিথ্যা বিচারে কারো সাজা হতে পারবে না। এটার বিপক্ষে কিন্তু মানুষ দাঁড়ায় যাবে। বাংলাদেশ কিন্তু জোয়ার ভাটার দেশ। ওই যে আমি বলি, আজ থেকে শত শত বছর আগে, সেই বছরটা হইল সতেরোশো আটশো সতেরোশো আটশো ষোলোশো বারো খ্রিস্টাব্দ, মুঘল সেনাপতি ইসলাম খাঁ বাংলার রাজধানী যুদ্ধ করে সোনারগাঁও থেকে ঢাকায় স্থানান্তরিত করতেন, জয়লাভ করলেন। উনি উনার যে সম্রাট জাহাঙ্গীর, তাকে দাওয়াত করলেন, হুজুর আপনার নামে আমি এই ঢাকার নাম রাখছি জাহাঙ্গীরনগর, আপনি এসে দেখে যান। জাহাঙ্গীর বাইশ দিন বজরা নিয়ে আইসা, বাইশ দিন বজরা পাইয়া ঢাকা শহরে আসলো। আইসা সকালবেলা গিয়া বুড়িগঙ্গার পারে বসলো। তখন দেখলো নদীর পানি উত্তর দিকে যাচ্ছে। বিকালবেলা আবার জাহাঙ্গীর গিয়া নদীর পারে, বুড়িগঙ্গার পারে বসলো, দেখলো নদীর পানি দক্ষিণ দিকে যাচ্ছে। জাহাঙ্গীর তার সেনাপতি ইসলাম কাকে জিজ্ঞাসা করলো, ইয়া কেয়া হে, সকালবেলা দেখলাম নদীর পানি উত্তর দিকে যায়, বিকালবেলা দক্ষিণ দিকে যায়। জাহাঙ্গীর সেদিন ইসলামকা বলেছিল, হুজুর ইসিকা নাম বঙ্গাল মুলুক, এটাই বাংলার বাংলাদেশ, নদীর পানি সকাল বিকাল গতি পরিবর্তন করে। সম্রাট জাহাঙ্গীর অবাক হয়ে বলল, যে দেশে নদীর পানি সকাল বিকাল গতি পরিবর্তন করে, আমার বেশি দিন এখানে থাকা ঠিক না। জাহাঙ্গীর, তুমি বজরা রেডি করো, আমি আগামীকাল দিল্লির দিকে রওনা হব। এবং তিন হাজার বছর আগে পৃথিবীর মহাবীর আলেকজান্ডার এসে গঙ্গার পশ্চিম পারে দাঁড়িয়ে তার সেনাপতি সেলুকাসকে উদ্দেশ্য করে বলেছিল, এগুলা কথিত, কিন্তু কথাগুলো সত্যতা আছে, যে আমি ওই দেশে যাব না, এর পূর্ব পারে যাব না। বড় বিচিত্র দেশ, বাংলাকে দেখায় বলছিল বড় বিচিত্র দেশ সেলুকাস, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ। কাজে আমি আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে অনুরোধ করব,
একেবারে
আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা করিডোর দিয়া দিচ্ছেন, দিয়েন না। বিএনপি কে জিজ্ঞাসা না করে, রাজনৈতিক দলকে জিজ্ঞাসা না করে ইউনূস সাহেব করিডোর দিয়েন না, তাদেরকে জিজ্ঞাসা করেন কি কারণে আমাকে মানবিক করিডোর দিতে হবে, আমাকে কনভিন্স করেন। আমার দেশের এক ইঞ্চি মাটি আমি দিব না, আমার পূর্বপুরুষেরা দেয় নাই। যে লোকটাকে ফ্যাসিস্ট বলে যার বাড়িটা পুরাই দিছেন, বত্রিশ নম্বরের বাড়িটা যাকে ফ্যাসিস্ট বলে তার বাড়িটা বুলডোজার দিয়ে ঘুরাই দিছেন, সেই লোকটার নাম হলো শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তর সনে যখন যুদ্ধের কাছাকাছি আসলো পাঞ্জাবিদের সাথে, সেই সময় পাকিস্তানে আমেরিকার রাষ্ট্রদূতের নাম ছিল ফারল্যান্ড। ইসলামাবাদ থেকে ফারল্যান্ড আসলেন ঢাকায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে তেইশে মার্চ উনিশশো একাত্তর সনে বসলেন। অনেক কথা বলার পরে বলল, ইয়েস মিস্টার মুজিব, আপনার দেশ স্বাধীন হওয়া দরকার, তবে সেন্ট মার্টিন দ্বীপে আমাদের স্টিমারটা লাগানোর একটু সুযোগ দিতে হবে, তাইলে আর যুদ্ধ হবে না। বঙ্গবন্ধু সেদিন বলছিলেন, মিস্টার ফারল্যান্ড, আমার দেশের এক ইঞ্চি জমি কারো কাছে বন্ধক দিয়ে আমি বাংলার স্বাধীনতা চাই না। আর আজকে আপনি করিডোর দিয়ে দিচ্ছেন, আমরা কেউ জানলাম না, হঠাৎ করে শুনলাম আপনি নাকি করিডোর দিয়ে দিচ্ছেন। আপনি কে জনাব ইউনূস সাহেব? আপনি পৃথিবীতে নোবেল প্রাইজ পাইতে পারেন, আরো মহান হন, আমরা দোয়া করি আপনি আমরা মহান সন্তান। কিন্তু বাংলাদেশের ব্যাপারে, এই বাংলাদেশটা তো আপনি আপনি যুদ্ধ করে সৃষ্টি করেন নাই ইউনূস সাহেব। এই বাংলাদেশের ব্যাপারে তো আপনার এক পয়সার অবদান নাই। একদিন তো রাজপথে মিছিল করে বলেন নাই যে বাংলাদেশের বাঙালি জাতির মুক্তি চাই। একদিন তো আপনি শহীদ মিনারে যান নাই একুশে ফেব্রুয়ারির ফুল দিতে। একদিন তো আপনি যান নাই সেই স্মৃতিসৌধে ছাব্বিশে মার্চের ষোলোই ডিসেম্বরের ফুল দিতে। বাংলাদেশের ব্যাপারে তো আপনার অবদান নাই। সেই দেশটা আপনাকে আমরা মনে করছিলাম আপনি সোনার দেশ বানাইবেন, নতুন একটা গণতান্ত্রিক সমাজ দিবেন। সেই কারণে আজকে এখন অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকার জন্য, আমি জানি না অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকার জন্য অনেকে মনে করে যে আপনি আমেরিকার কাছে, আমেরিকার শর্তে আপনি আমাদের সেই বাংলাদেশের জমি আপনি দিয়া দিচ্ছেন আরাকানের সুবিধার জন্য। সারা পৃথিবী এখন এসে এখানে হুমড়ি খায়া পড়বে। আমি তো দেখি পাহাড়ের গিরিপথ বেয়ে দশ কিলোমিটার ভিতরে এসে আরাকান সৈন্যরা আমার দেশে উৎসব করে, মজা করে, আমাদের দেশের মেয়েদেরকে নিয়ে নৃত্য করে, ড্যান্স দেয়, আর আমাদের দেশের বিজেপিরা পাহারা দেয়। ইউনূস সাহেব, এই কাজগুলা কিন্তু ভালো না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা বড় রেসপেক্ট করি। এটা শুধু আপনার দেশ না, এটা আঠারো কোটি মানুষের দেশ, এবং অনাদিকাল অনন্তকাল যতদিন বাংলায় চন্দ্র সূর্য উঠবে, বাঙালি জাতির সেই অনন্তকালের ভবিষ্যৎ নাগরিকদের দেশ। এই দেশটাকে আপনি অন্যের কাছে বন্ধক দিয়েন না, কারণ আমরা জানি এই মগদস্যুরা, এই বার্মিজরা এক সময় নারায়ণগঞ্জ পর্যন্ত আইতো, সোনারগাঁও যখন রাজধানী ছিল ধান কাটতে নিয়ে যেত, পাট কাটতে নিয়ে যেত, আমাদের মেয়েদেরকে বই পড়েন, আমাদের মেয়েদেরকে ধরে নিয়ে যেত।
একেবারে।
এদেরকে আপনি আমার দেশে ইন্ডালজেন্স দিচ্ছেন। এখন কিন্তু আবার কেঁদে কেঁদে বলতে হবে, ছেলে ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে। কথাটা কিন্তু বলে দিলাম। কাজে এই কাজটা করেন না।
একেবারে
আমার কথা হলো খুব ক্লিয়ার, অন্তর্বর্তীকালীন সরকার তিন মাসে ইলেকশন হয়, নয় মাস, আরো নয় মাস আছে, আপনি ডিসেম্বরের মধ্যে ইলেকশন দেন, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেই, ফেয়ার ইলেকশন হোক, এই দেশে যারা মেজরিটি হবে তাদের হাতে দায়িত্ব দিয়ে আপনি আপনার সম্মান নিয়ে চলে যান। এটা হলো আমার কথা বলবো।
একেবারে।